মহান রব্বুল আলামিন আজকে হাইকোর্টে আমাদের রিট পিটিশন ছিল, রিট পিটিশন নাম্বার ছিল সতেরো হাজার ছশো ছয় নাম্বার, যে রিট পিটিশনের মাধ্যমে মহামান্য হাইকোর্ট যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে আদেশ এসেছিল সেই আদেশকে স্থগিতাদেশ করেছেন, করে তিন সপ্তাহের মধ্যে এই আমাদের নির্বাচন করার জন্য একটা আদেশ দিয়েছেন। আমাদের নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছেন যে এটাতে আগামী তিন সপ্তাহের মধ্যে এটা ব্যবস্থা নেওয়ার জন্য। তো এটা আসলে আমাদের ব্যবসায়ীদের বিজয় হয়েছে, আমাদের ভোটের অধিকার নিশ্চিত হয়েছে। এই এই ডিরেকশনের মাধ্যমে সমস্ত ব্যবসায়ীদের ভোটের অধিকার নিশ্চিত হয়েছে। এটা মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই কৃতজ্ঞতা জানাচ্ছি। এইরকম একটা মুমেন্টে যখন সমস্ত ব্যবসায়ীরা খুবই হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিল, সেই মুহূর্তে এই ধরনের একটা আদেশ আমাদেরকে আবার উজ্জীবিত করেছে। আমরা ফিরিয়ে পেয়েছি আমাদের হারানো ভোটাধিকার অধিকার, ও আবার ফিরিয়ে পেয়েছি ভোট প্রয়োগ করার অধিকার। যাই হোক সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমাদের যখন নির্বাচনের সম্পূর্ণ প্রস্তুতি প্রায় শেষের দিকে, আমরাও আমাদের নির্বাচনী প্রচারণা শেষ ছিল, আর মাত্র দুদিন বাকি ছিল নির্বাচনী প্রচারণা শেষ করার জন্য। সেই মুহূর্তে আমরা এই আদেশ পাওয়ার পরে আমরা অনেকেই বিহ্বল হয়েছিলাম। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যে প্রার্থীরা রয়েছে তারাও কিন্তু অনেক কষ্ট পেয়েছে, কিন্তু যাই হোক আজকের এই আদেশ আসার পরে সবাই আবার উজ্জীবিত হয়েছে। আপনারা জানেন আমাদের প্রতিপক্ষ ওনারাও কোর্টে একটা ডিরেকশনের জন্য চেয়েছিলেন, কিন্তু আপনারা জানেন আমাদের যে রুল দিছি সেটা সতেরো হাজার ছয়শো ছয়, যেটা সকাল সাড়ে এগারোটায় আমাদেরটা প্রথম হিয়ারিং হয়েছে। এটা হিয়ারিং হওয়ার কারণে আমরা রায় পাওয়ার পরে বিকালের দিকে আমাদের এই রায়ের রেফারেন্স ধরে ওনাদেরও হিয়ারিংটা হয়েছে। যেহেতু একটা রায় হয়ে গেছে একই মেরিট কারণে সেটাও রায় হয়েছে। তো আমাদেরটা সার্টিফাই শো আজকে পেয়ে গেছি ইনশাল্লাহ। আমরা সবার আগে আমাদের সার্টিফাই পেয়ে আগামীকালকে আমরা ডিসি মহোদয়, আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় এবং আমার নির্বাচনী কমিশনার মহোদয়ের কাছে আমরা সেই সার্টিফাই কপি সাবমিট করব ইনশাল্লাহ। ওনাদের কাছ থেকে আমরা আগামী দিনে এর ডিরেকশন পাবো কখন কিভাবে ইলেকশন করতে পারবেন কিনা। নির্বাচন কমিশন যদি প্রস্তুত থাকে তা আশা করতেছি এক তারিখে ইলেকশন হবে, আর যদি প্রস্তুত না থাকে ওনারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নিশ্চয়ই সেই তিন সপ্তাহের মধ্যে ওনারা একটা ডিরেকশন দিবে কোন তারিখে ইলেকশন হবে। সে সেটা ইনশাল্লাহ আমাদের সম্মানিত ব্যবসায়ী এবং ভোটারদেরকে আমরা সেটা এস এম এস হোক আর যা কিছু হোক সেটার মাধ্যমে আমরা জানিয়ে দিব প্রতিটা ভোটারকে। সময় অত্যন্ত কম, ইনশাল্লাহ সেই সময়ের মধ্যে আমরা জানাতে পারবো। সমস্ত ব্যবসায়ী অধীর আগ্রহে অপেক্ষা করতেছে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য।
আপনি জানেন সিলেটের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু স্থবির হয়ে আছে সিলেট চেম্বার অব কমার্স অকার্যকর হওয়ার পর থেকে। আমাদের তিনটা ল্যান্ড পোর্ট প্রায় বন্ধের মতো, কোনো কাজ হচ্ছে না, অর্থনীতির চাকা বন্ধ, ব্যাংকগুলোর টাকা অলস পড়ে আছে, সেইগুলো কাজে লাগানো যাচ্ছে না। ইনশাল্লাহ যত দ্রুত আমাদের এই নির্বাচন সম্পন্ন হবে তত দ্রুত আমাদের অর্থনীতির চাকা ঘুরবে, মানুষের মনের মধ্যে স্বস্তি আসবে। সে আমাদের লাখ লাখ শ্রমিকরা বেকার হয়ে পড়ে রয়েছে, এরা অন্যায়ের কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে। যত দ্রুত সম্ভব ইলেকশন হবে, অর্থনৈতিক কর্মকাণ্ড যত দ্রুত ছড়িয়ে পড়বে ততই আমাদের বেকারত্ব গুটবে গুছবে ইনশাল্লাহ। সেই বেকারত্ব গুছানোর দিন অচিরেই। সমস্ত ব্যবসায়ীদেরকে আমি অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।